শেট, সারাদিন ওদের ওদের ঘুরলাম, কোনো চাকরিই পেলাম না।
আরে তুই তো রাস্তা রাস্তা না ঘুরে ঘরে বসে স্মার্টলি কাজ করতে পারিস।
আচ্ছা কি হবে?
আমি বর্তমানে 7S গেমের সাথে 50% কমিশনে কাজ করি।
কি বলিস, আমার একটু শিখা।
শিখবি? আচ্ছা এখানে বস। তুই খুব সহজে 7S গেমের সাথে 20%, 30% কিংবা 50% কমিশনে কাজ করতে পারিস। এখানে আবার তুই লাইভ সকল ক্রিকেট ম্যাচও দেখতে পারিস এবং সেখানে কিন্তু তুই বাজিও ধরতে পারিস। এবং এখানে থাকা বিভিন্ন রকমের গেম আছে যা তুই খেলেও ইনকাম করতে পারিস অনেক অনেক টাকা। আর সব থেকে বড় কথা, আমি কিন্তু সাপ্তাহিক এখান থেকে বেতন পাচ্ছি। আর তুই যত বেশি কষ্ট করবি তত বেশি বেশি তুই সাপ্তাহিক এবং মাসিক এখান থেকে টাকা তুলতে পারবি। আর তুই যদি এখানে রেজিস্ট্রেশন করিস তাহলে তো বিভিন্ন রকমের বোনাস তো থাকছেই।
আচ্ছা আমি রেজিস্ট্রেশন কোন জায়গা থেকে করবো?
আরে আমার টিকটকের বায়োতে যায়, ওখানে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে রেজিস্ট্রেশন করে ফেল।
আমি এখনই যাইতাছি।
তো গাইস, ও তো রেজিস্ট্রেশন করতে চলে গেছে, আপনারাও এখনই রেজিস্ট্রেশন করুন আর ঘরে বসে আয় করুন।
আমার দুঃখে কান্দে আকাশ, কান্দে রে জমিন, নিদয়া তুই পাষাণ বন্ধু এত রে কঠিন, যার কারণে ছাড়লাম।